আজ বাংলাদেশ সচিবালয়ে ভয়াবহ অগ্নিকাণ্ড হয়, যা 11 ঘন্টা অভিযানের পর আগুন নিয়ন্ত্রণে আসে। সচিবালয়ে আগুন নিয়ে বিশ্লেষকদের মত, রিমোট কন্ট্রোলে বিস্ফোরণ ঘটানো হতে পারে, আলামত খুঁজতে হবে। সচিবালয় ভয়াবহ আগুনের ঘটনার পর থেকে দেশব্যাপী আলোচনা সমালোচনার ঝড় উঠেছে। সাথে সাথে মানুষের মধ্যে উদ্বেগ ও আতঙ্ক বিরাজ করছে। সরকার, রাজনৈতিক দল ও নিরাপত্তা সংশ্লিষ্ট সকলেই প্রশ্ন তুলছে, কিভাবে সচিবালয়ের মতো গুরুত্বপূর্ণ স্থানে এত বড় ঘটনা ঘটল? এটি কি কোনো পরিকল্পিত ঘটনা ছিল? অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা এবং দায়িত্বশীল অন্যান্য কর্তারা তদন্ত সম্পন্ন হওয়ার আগে আগুনের কারণ নিয়ে কিছু বলতে অস্বীকৃতি জানিয়েছেন। তবে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের সাবেক মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত ইঞ্জিনিয়ার আলী আহমেদ খান বলেন, এটা সাবোটেজ অর্থাৎ নাশকতামূলক হওয়ার সম্ভাবনাই বেশি। আগুনটি শর্ট সার্কিট থেকে হলে একসঙ্গে 3-4 জায়গায় লাগার কথা নয়। দুর্বৃত্তদের লাগানো আগুনেই এমনটি ঘটনা ঘটেছে। তিনি বলেন, আমি ভোর রাত থেকে এই আগুন ফলো করেছি। আমার কাছে মনে হয়েছে এটা সাবোটেজ। অতীতের অভিজ্ঞতা থেকে মনে হয়েছে এটা লাগানো আগুন। শর্ট সার্কিটের আগুন কখনো এভাবে লাগে না। এর মধ্যে কাল তো সচিবালয় বন্ধ ছিল, সুতরাং সন্দেহের যথেষ্ট অবকাশ রয়েছে এখানে। তিনি জানান, সচিবালয় রাষ্ট্রের কি পয়েন্ট এবং কেপিআইভুক্ত এলাকা। যদিও এখানে আগেও একাধিকবার আগুন লেগেছে এবং পিডব্লিউ কাজও করেছে, তবুও কেন আবার আগুন লাগলো তা নিয়ে প্রশ্ন উঠেছে। অতীতের অভিজ্ঞতা থেকে বলা হয়েছে, এখানে এভাবে কখনো দুর্ঘটনার আগুন লাগে না। এক গার্মেন্টসে লাগা আগুনের অভিজ্ঞতা তুলে ধরে ফায়ার সার্ভিসের সাবেক এই কর্মকর্তা বলেন, দুর্বৃত্তরা যখন আগুন লাগায় তখন একসঙ্গে একাধিক স্থানে আগুন লাগে। এমন দুর্বৃত্তায়নের আগুন আমি আগেও দেখেছি, এখানেও তাই হয়েছে। এটা শর্ট সার্কিট না, আগুন লাগানো হয়েছে। রাষ্ট্রের গুরুত্বপূর্ণ জায়গায় আগুন লাগাটা একদম গ্রহণযোগ্য নয়, এমন মন্তব্য করে ফায়ার বিশেষজ্ঞ বলেন, এটা অত্যন্ত দুঃখজনক। এখানে গুরুত্বপূর্ণ নথি চুরি বা সাবোটেজ হতে পারে। নিরাপত্তা নিশ্চিত করা জরুরি ছিল এবং নিজস্ব নিরাপত্তা ব্যবস্থা পালন করা প্রয়োজন। পুলিশ কতক্ষণ থাকবে তার চেয়ে নিরাপত্তা নিজেদেরকেই নিজেদের নিশ্চিত করতে হবে। সচিবালয়ের আগুনকে সরাসরি নাশকতার অংশ হিসেবে দেখেছেন ফায়ার সার্ভিসের সাবেক মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আবু নঈম মোহাম্মদ শফিউল্লাহ। তিনি বলেন, আগুন লাগার পর তদন্তে দেখতে হবে সেখানে লোকজন ছিল কি না, ফায়ার প্লান্ট কাজ করেছে কি না এবং মশার কয়েল বা সিগারেট ছিল কি না। এছাড়া যদি মানুষ না থাকে তবে বিদ্যুৎ বিচ্ছিন্ন থাকার কথা। এসব বিবেচনা করে তদন্ত করতে হবে। ফায়ার সার্ভিসের সাবেক ডিজি আবু নাইম মোহাম্মদ শহীদুল্লাহ বলেন, আগুন যদি ছয়তলাতে হয় সেটা কিন্তু রিমোট কন্ট্রোলের মাধ্যমে কোনো কিছু বিস্ফোরণ ঘটিয়ে করা যেতে পারে। ড্রোন ব্যবহার কিংবা মানুষ ঢুকছিল কি না সেটার আলামত খুঁজতে হবে। এটা সাবোটেজ না এমন ভাবার কোনো কারণই নেই।